সম্মানিত দর্শক, সবাইকে অনিল ফুলবাড়ি পেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে এই ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের পশ্চিম ফুলমতি খাড়াপাড়া এলাকায় 7 দিন ব্যাপী যে শামসুল হক পাগলার যে স্মৃতিস্মরণে 7 দিন ব্যাপী যে ডিঙি নৌকার প্রতিযোগিতা করেছেন স্থানীয়রা, আজকে পঞ্চম দিনের মধ্যে এই সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। তো আজকে মূলত ছয়টি ডিঙি নৌকা এই খেলায় অংশগ্রহণ করেছে এবং শত শত দর্শক তারা কিন্তু এই খেলা উপভোগ করছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ দর্শক ইতিমধ্যে নৌকা, একটি হলো নিজামুদ্দিন আউলিয়ার এবং অন্যটি হলো এটা। দেখেন, অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। একদম পারাপারি ভাবে দেখা যায় খুব অস্তিত্ব লড়াই। খাজা বাবা আউলিয়া যে টিমটি একেবারে ফার্স্ট আজকে অংশগ্রহণে প্রায় প্রথম হওয়ার খুব সম্ভাবনা আছে এবং একে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মূলত আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত দর্শক, দেখেন যে একেবারেই কিন্তু মূলত মানুষজন যে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এক হাঁটু এবং হাঁটুর উপরও পানির মধ্যে থেকেই কিন্তু আজকে এই সেমিফাইনাল খেলা অংশগ্রহণ করেছে। সম্মানিত দর্শক, দেখো, এই মুহূর্তে খেলা কিন্তু শেষ হয়ে গেল। আমরা যদি লক্ষ্য করছি, নিজামুদ্দিন আউলিয়া নৌকাটি আজকে এই মুহূর্তে ফার্স্ট হয়েছে এবং আমি আজকে দেখাবো যে দর্শকরা উদ্দীপনার মধ্যে দিয়ে কিন্তু মূলত আজকের সেমিফাইনাল খেলা অংশগ্রহণ এবং হচ্ছে, সেই খেলা কিন্তু তারা মূলত উপভোগ করছে। আমি একটু যদি দেখাই যে এই খেলা উপভোগ করার জন্য অনেক ছোট ছোট শিশু কিশোর তারাও কিন্তু এসেছেন। অত্যন্ত মনের আনন্দে কিন্তু মূলত তারা কিন্তু এই খেলা উপভোগ করছেন। সম্মানিত দর্শক, দেখেন, আমি যদি একটু নদীর ওপারের একটু চিত্র তুলে ধরি, দেখেন, সেখানেও কিন্তু হাজার হাজার নারী পুরুষ সমবেত হয়ে পরিবার পরিজন নিয়ে কিন্তু মূলত তারা এই খেলাগুলো উপভোগ করছেন। আমি যদি আরেকটু দেখাই যে এদিক থেকে যে খেলা অত্যন্ত উৎসব মুখর পরিবেশে কিন্তু খেলা দেখছেন জনগণ। এবং আপনারা দেখেন যে আমি যদি একটু ক্লিয়ার ভাবে একটু দেখাই যে ওইদিকেও কিন্তু শত শত মানুষের সমাগমে কিন্তু আজকের এই শামসুল পাগলার স্মৃতিচারণে 7 দিন ব্যাপী এই নৌকা বাইচের আজকে সেমিফাইনাল খেলাটি কিন্তু একদম সুন্দরভাবে, পরিপাটিভাবে কিন্তু মূলত উপভোগ করছেন দর্শক। দেখেন, এখন আবার নৌকায় আবার অংশগ্রহণ করার জন্য ওইদিকে যাচ্ছে এবং বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আসলে বাইচালরা যে এত সুন্দরভাবে উপস্থাপন করছেন, এটি মূলত কিন্তু দর্শকের মনে কিন্তু নাড়া দিচ্ছে এবং দর্শকদেরকে আনন্দ দিচ্ছে। তো দর্শক, এই ছিল এই পশ্চিম ফুলমতি খাড়াপাড়া থেকে আজকের এই পঞ্চম দিনের মতো, ষষ্ঠ দিনের মতো আজকে সেমিফাইনাল সর্বশেষ।